দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের অচিন্তনগর বিরাটের বাজার ফেরিঘাট এবং বনশ্যামনগর উপেন্দ্রনগর ফেরিঘাটে পল্টন জেটি শিলান্যাস করেন সেচ মন্ত্রী, তাও প্রায় ছ মাস আগে। তারপর থেকে দুটি জেটির কাজ শুরু হয়, তবে এখনও পর্যন্ত কাজের সেভাবে অগ্রগতি হয়নি। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোট ঘোষণার আগে সমস্ত পল্টন জেটিগুলির ভার্চুয়াল উদ্বোধন করে দেন। তবে উদ্বোধনের পর প্রায় এক মাস হতে চললেও এখনও জেটির প্রচুর কাজ বাকি। এই জেটি তৈরি হয়ে গেলে প্রভূত সুবিধা হয় এখানকার স্থানীয় মানুষের।
মমতা ব্যানার্জি এটা করেছেন যাতে আমাদের সুবিধার জন্যে, তাড়াতাড়ি আমাদের সুবিধা হবে কাজটা ভালোভাবে করার জন্যে।
এটা হলে কি সুবিধা হবে আপনাদের?
এটা হলে আমাদের এই গাড়ি টাড়ি আমাদের নদী পারাপার যেতে কষ্ট হয়, দেরি হয়, এবং গাড়ি লাইন হলে আমরা তাড়াতাড়ি সুবিধার মতন যেতেই পারব।
ফেরি নৌকা পারাপারকারী যাত্রীদের অভিযোগ, এতদিন তারা জেনে এসেছিলেন কোনো কিছু তৈরি হয়ে চালু হলে তবে উদ্বোধন হয়, কিন্তু এখন দেখা গেল তার উল্টো। তবে যাত্রীদের দাবি, যত দ্রুত সম্ভব এই জেটি চালু করা হোক।
জানি যে উদ্বোধন হচ্ছে, ব্রিজ কমপ্লিট হলে উদ্বোধন হয়, কিন্তু তার আগে তো উদ্বোধন হয়েছে, কিন্তু আমাদের এখনও কাজ কমপ্লিট হয়নি। খুব তাড়াতাড়ি যেন কমপ্লিট হয়, হলে আমরা যেন কলকাতা পর্যন্ত যেতে যাতায়াত করতে পারি এখানে গ্রাম বাংলার মানুষ, তাতে যেন আমি মুখ্যমন্ত্রীর কাছে আরও সু সুবিধা চাইছি আমরা।
যদিও প্রস্তুতকারী সংস্থার কর্মীরা রাত দিন এক করে কাজ চালাচ্ছেন যাতে দ্রুত গতিতে এই জেটির কাজ সম্পন্ন হয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.